ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনা আগের চেয়ে আরও শক্তিশালী করে পুনর্নির্মাণের ঘোষণা দিল ইরান। নতুন উত্তেজনার ইঙ্গিত কি, নাকি কূটনৈতিক দিকে ফিরছে দুই দেশ? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি তেহরানের দেশটির পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শন করেন। তিনি বলেন, ধ্বংস হওয়া পারমাণবিক সাইটগুলো আগের চেয়ে আরও শক্তিশালী করে পুনর্নির্মাণ করা হবে। তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত ভিডিওতে প্রেসিডেন্ট জানান, ভবন ধ্বংস করলেই ইরান পিছিয়ে যাবে, এটা ভাবা ভুল। তিনি আরও দাবি করেন, ইরানি বিজ্ঞানীদের কাছে এখনও সব ধরনের পারমাণবিক জ্ঞান ও সক্ষমতা অক্ষুণ্ণ আছে। ইসরায়েল জুন মাসে ইরানের উপর নজিরবিহীন বোমা হামলা চালায়, যা প্রায় বারো দিন ধরে চলে। এ হামলায় পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, এমনকি আবাসিক এলাকাও ক্ষতিগ্রস্ত হয়। বহু শীর্ষ বিজ্ঞানী নিহত হওয়ার দাবি করেছে তেহরান। প্রতিশোধ হিসাবে ইরান ও ইসরায়েলের শহরগুলো লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে ইরান বলছে, ক্ষতি গুরুতর হলেও কর্মসূচি থেমে যায়নি। যুদ্ধবিরতির পরে ওমান মধ্যস্থতাকারী ভূমিকা রাখছে। বাহরাইনে অনুষ্ঠিত মানামা ডায়ালগের এক সেশন থেকে ওমান দুই দেশকে আলোচনায় ফিরতে আহ্বান জানায়। ইরানের সরকার দলীয় মুখপাত্র জানান, তারা কূটনীতি পুনরায় শুরু করার বিষয়ে কিছু বার্তা পেয়েছে, যদিও বিশদ কিছু বলেননি। এবছর ইতিমধ্যে ওমান পাঁচ দফা ইরান মার্কিন আলোচনার আয়োজন করেছে। ষষ্ঠ রাউন্ড শুরুর ঠিক আগেই ইসরায়েলের হামলার পরিস্থিতিকে জটিল করে তোলে। হামলার পর ইউরোপের তিন দেশ ব্রিটেন, জার্মানি ও ফ্রান্স ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করার উদ্যোগ নেয়। এর ফলে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞাগুলো ফের সক্রিয় হয়ে যায়। দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি থেকে ইরান সরে এসেছে এ অভিযোগও করা হয়েছে। ইরান কি সত্যি আগের চেয়ে শক্তিশালীভাবে ফিরে আসবে, নাকি আবারও আলোচনা পথে ফিরবে? এখন আন্তর্জাতিক অঙ্গনের নজর সেখানে। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।